আসসালামু আলাইকুম সবাইকে। পুলিশে এএসআই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা পুলিশের এএসআই পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন শুরু করা যাক। জাতীয় নির্বাচন সামনে রেখে পুলিশের বাংলাদেশ পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই নিরস্ত পদে নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সরকারের নীতিগত সিদ্ধান্তের ভিত্তিতে প্রথমবারের মতো সরাসরি এই পদে চার হাজার নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে দুই হাজার এএসআই নিয়োগ দেওয়া হবে সরাসরি, আর বাকি দুই হাজার নিয়োগ হবে কনস্টেবল থেকে পদোন্নতির মাধ্যমে। এএসআই নিয়োগ দ্রুত সম্পন্নের পরিকল্পনার কথা জানিয়েছে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন বাহিনীর নিয়োগের বিষয়ে নীতিগত সম্মতি দিয়েছেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী পুলিশের নিয়োগ কার্যক্রম এগিয়ে যাচ্ছে। আইজিপি বলেন, এর মধ্যে পঞ্চাশ শতাংশ নিয়োগ হবে সরাসরি আর পঞ্চাশ শতাংশ পদ পূরণ করা হবে পদোন্নতির মাধ্যমে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান জানান, পুলিশ মহাপরিদর্শক ও একটি প্রতিনিধি দলের সঙ্গে যৌথ সভা হয়েছে। সেখানে পুলিশ রেগুলেশনের কয়েকটি ধারা সংশোধনের বিষয়ে আলোচনা করা হয়েছে, যাতে করে এএসআই সহ অন্যান্য পদে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা যায়। এদিকে বাংলাদেশ পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়েছে, এএসআই পদে নতুন করে আট হাজার জনবল নিয়োগের প্রস্তাব দেওয়া হয়েছে, যার মধ্যে অর্ধেক পদ সরাসরি, বাকি অর্ধেক পদোন্নতির মাধ্যমে পূরণের পরিকল্পনা রয়েছে। এ সংক্রান্ত প্রস্তাব ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। পুলিশ সদর দপ্তর অতিরিক্ত মহাপরিচালক রিক্রুটমেন্ট অ্যান্ড ক্যারিয়ার প্ল্যানিং এক মোহাম্মদ আবুল হাসানের সই করা এক চিঠিতে বলা হয়েছে, সরকারের অনুমোদন পেলে যথাযথ নিয়োগ কার্যক্রম শুরু হবে। নিয়োগের শিক্ষাগত যোগ্যতা হিসাবে সর্বনিম্ন এইচএসসি পাস ধরা হয়েছে। কনস্টেবল নায়ক পদে থেকে এএসআই নিরস্ত পদে পদোন্নতির জন্য ইচ্ছুক প্রার্থীদের অনলাইন আবেদন এবং বিশেষ পদোন্নতি পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। পুলিশ হেডকোয়ার্টার্সে রিক্রুটমেন্ট অ্যান্ড ক্যারিয়ার প্ল্যানিং দুয়ের এআইজি আরিফা রুবাইদা the daily ক্যাম্পাসকে বলেন, এএসআই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছে পুলিশ সদর দপ্তর। তিনি কেবল আমাদের পক্ষ থেকে সব থেকে সব প্রস্তুতি শেষ করে মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি। এখন কেবল মন্ত্রণালয় অনুমোদনের অপেক্ষা রয়েছে। অনুমোদন পেলে আমরা দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। তিনি আরও জানান, সময়ের গুরুত্ব বিবেচনায় নিয়ে পুলিশ সদর দপ্তর দ্রুত সার্কুলার প্রকাশের উদ্যোগ নিয়েছে। আমরা চেষ্টা করছি জাতীয় সংসদ নির্বাচনের আগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে অল্প সময়ের মধ্যে সার্কুলারটি প্রকাশ করা সম্ভব হয় বলে এআইজি আফ্রিদা রুবায়া।